মিরপুরের পোড়া কেমিক্যাল গুদাম থেকে ছড়াচ্ছে তেজস্ক্রিয়তা, আশেপাশের এলাকায় কাউকে না থাকার পরামর্শ।
এই এলাকায় এখন সম্পূর্ণ আমরা যে এরিয়াতে রয়েছি এটা সম্পূর্ণ হ্যাজার্ডাস একটা এরিয়া, সুতরাং এখান থেকে দূরে চলে যাওয়াটাই শ্রেয়।
মরদেহ বুঝে নিতে ডিএনএ টেস্টের অপেক্ষা। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ৬ রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠকে ঐকমত্য কমিশন, জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে দোটানায় অনেকে।
আমাদের সিদ্ধান্ত আছে, এইটা অ্যাজ it is থাকলে আমাদের পক্ষে স্বাক্ষর করা সম্ভব হবে না, আমরা স্বাক্ষর করব না।
বেসিক্যালি 47 পরবর্তী আমরা প্রত্যেকটা ঘটনাকেই আমরা সেখানে চেয়েছিলাম পটভূমিতে।
আমরা বসে পুরোপুরি বিশ্লেষণ করব, এরপর আমরা যদি কিছু প্রস্তাব থাকে, পরামর্শ থাকে, সেটা আমরা জানাবো।
চাকসুতে ভোট উৎসবের পর দুই ধাপে চলছে গণনা, ছিল না বড় কোনো অভিযোগ। ভোট দানের সময় লাগলেও শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
পরিবেশটা আসলে অন্যরকম, একদম উৎসবমুখর একটা পরিবেশে।
তো জীবনে প্রথম একটা ভোট যেহেতু নিজের ক্যাম্পাস থেকেই শুরু, আসলে খুব ভালো লাগছে।
যারা যোগ্য তারাই এখানে নির্বাচিত হবে, আশা করি তাদের দ্বারা ক্যাম্পাসটা সৌন্দর্যমণ্ডিত হবে।
প্রায় ৩ মাস পর ট্রাইব্যুনালে একসাথে হাজির করা হলো সাবেক মন্ত্রী, এমপি সহ ৪৫ আওয়ামী নেতাকে। দ্রুত তদন্ত শেষ করে প্রতিবেদন দেওয়ার আশা। জনদুর্ভোগের কথা ভেবে শাহবাগ থেকে অবরোধ প্রত্যাহার এমপি ও শিক্ষকদের। প্রজ্ঞাপনের জন্য অপেক্ষা করবেন কাল দুপুর পর্যন্ত, না হলে মার্চ টু যমুনা কর্মসূচি। এবার বেলুচিস্তান সীমান্তে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে তুমুল সংঘর্ষ, ১৫ তালেবান সদস্যকে হত্যার দাবি ইসলামাবাদের, নিহতরা বেসামরিক বলছে কাবুল।